হ্যালো বন্ধুরা, আপনাদের SATTAR TECH YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে মোবাইল নাম্বার বা নাম দিয়ে জিআরএন challan ডাউনলোড কিভাবে করবেন। তো সেটা এই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, আমরা অনলাইনের মাধ্যমে অর্থাৎ বাংলা ভূমি ওয়েবসাইটের মাধ্যমে মিউটেশন অ্যাপ্লিকেশন বা কনভার্সন বা পর্চা বা দাগের তথ্য অ্যাপ্লিকেশন করলে আমরা একটি জিআরএন নাম্বার পাই এবং সেই জিআরএন নাম্বার এবং অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে জিআরএন সার্চ না করলে যেমন মিউটেশনের যে কেস নাম্বার সেটা পাওয়া যায় না, সেই তেমনি একইভাবে পর্চা বা খতিয়ান অ্যাপ ডাউনলোড করতে গেলেও আমরা সেই জিআরএন চালানের জিআরএন নাম্বার কিন্তু প্রয়োজন হয়। অর্থাৎ জিআরএন নাম্বার এবং অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে জিআরএন সার্চ না করলে খতিয়ান বা দাগের তথ্যের যে জেনারেট কপি সেটা কিন্তু ডাউনলোড হয় না। তো তার জন্য আমরাকে জিআরএন নাম্বারটি প্রয়োজন হয়। তো এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে মিউটেশন, কনভার্সন বা খতিয়ান বা দাগের তথ্যে অ্যাপ্লিকেশন করতে গেলে অনেক সময় আমরা সেই জিআরএন চালানটি কোনো কারণবশত ডাউনলোড করতে পারি না বা সেই জিআরএন নাম্বারটি নোট করতে ভুল হয়ে যায় বা অনেক ক্ষেত্রে সেই চালানটি আমরা হারিয়ে ফেলি। তো যে মোবাইল নাম্বার বা যে নাম দিয়ে আপনারা সেই অ্যাপ্লিকেশনটি করবেন সেই মোবাইল নাম্বার বা নাম দিয়ে সেই জিআরএন challan যেটা থাকবে সেটা ডাউনলোড কিভাবে করবেন, তো চলুন সেই প্রসেসটি আপনারা কি দেখিয়ে দিচ্ছি।
তো এর জন্য ব্রাউজারে গিয়ে সার্চ করবেন গ্রিপস লিখে। সার্চ করার পর নিচে সেই ওয়েবসাইটের যে লিঙ্ক সেই লিঙ্ক আসবে, যেটাতে দেখুন রয়েছে গভর্নমেন্ট রিসিভ পোর্টাল সিস্টেম, এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর দেখবেন এভাবে ওয়েবসাইটটি ওপেন হবে। এরপর দেখুন প্রথমে রয়েছে পে নাও, তারপর রয়েছে জিআরএন স্ট্যাটাস, challan reprint, তারপর তিন নম্বর দেখুন রয়েছে challan সার্চ, এই অপশানে ক্লিক করবেন। challan সার্চ অপশানে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন অনেকগুলো অপশান রয়েছে। প্রথমে দেখুন রয়েছে search challan with G R N number, অর্থাৎ চালানের মধ্যে এই যে জিআরএন নাম্বারটি থাকে সেই জিআরএন নাম্বার দিয়েও আপনারা চালানটি সার্চ করতে পারেন। তারপর দেখুন রয়েছে search challan with identification number, অর্থাৎ চালানের মধ্যে দেখবেন এই যে আইডেন্টিফিকেশান নাম্বার, এটা হচ্ছে আইডেন্টিফিকেশান নাম্বার, এই নাম্বার দিয়েও আপনারা সার্চ করতে পারেন। তারপর দেখুন রয়েছে search challan with payment I D number, অর্থাৎ এই পেমেন্ট আইডি নাম্বার দিয়েও আপনারা চালানটি সার্চ বা ডাউনলোড করতে পারেন। তারপর দেখুন রয়েছে search challan with B R N number, অর্থাৎ চালানের মধ্যে দেখুন এটা হচ্ছে বিআরএন নাম্বার, অর্থাৎ এই নাম্বার দিয়েও আপনারা সেই চালানটি ডাউনলোড করতে পারেন। তো যদি আপনাদের জিআরএন নাম্বার বা আইডেন্টিফিকেশান নাম্বার বা পেমেন্ট আইডি নাম্বার বা বিআরএন নাম্বার যদি আপনাদের না থাকে, তো এছাড়া দেখুন নিচে তিনটি অপশান রয়েছে, search challan with trade applicant company name, তারপর দেখুন রয়েছে search challan with bank name, amount and challan fill up date, তারপর আরেকটা নিচে দেখুন রয়েছে search challan with mobile number. তো এই তিনটি অপশান থেকে কিভাবে সে চালানগুলো ডাউনলোড করবেন, তো নাম দিয়ে সেই চালানটি ডাউনলোড করার জন্য search challan with trade applicant company name অপশানে ক্লিক করে নিচ্ছি।
ক্লিক করার পর নিচে এখানে ডিপার্টমেন্ট অপশানটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে। ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রেফারেন্স এই যে অপশান সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর এখানে দেখুন রয়েছে ট্রেড অ্যাপ্লিক্যান্ট এস্টাবলিশ নেম। তো এখানে আপনাদের যে নাম, অর্থাৎ যে নাম দিয়ে আপনারা সেই চালানটি কেটেছিলেন সেই ব্যক্তির নামটি এখানে আপনারা লিখে দিবেন। তো নামটি দেওয়ার পর এখানে রয়েছে দেখুন নিচে চালান ফিল আপ ডেট, তো এখান থেকে সেই তারিখটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এরপর নিচে এখানে যে ইন্টার ট্যাক্স উপরে যে লেখাটি রয়েছে সেটা নিচে লিখে দিবেন। তারপর নিচে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ করার পর নিচে আলে সেই নামে দেখবেন সেই চালানগুলো আপনারা পেয়ে যাবেন। তো দেখুন তারিখটি একুশ তারিখ সিলেক্ট করেছি, এখানে দেখুন জিআরএন নাম্বারগুলো পেয়ে গেছি। তারপর দেখুন এখানে ট্রেড নাম বা অ্যাপ্লিক্যান্টের নামগুলো কিন্তু রয়েছে। তো এই যে জিআরএন নাম্বারটি আপনারা পেয়েছেন, এরপরে জিআরএন নাম্বারটা দিয়ে কিভাবে সেই চালানটি ডাউনলোড করবেন, তো এই জন্য আপনারা কী করবেন, এই জিআরএন নাম্বারটি এখান থেকে কপি করবেন। তো দেখুন এটা আমি কপি করে নিচ্ছি। তো এরপর কপি করার পর এই ওয়েবসাইটের হোম অপশানে ক্লিক করার পর এখানে দেখুন রয়েছে দু নম্বরে জিআরএন স্ট্যাটাস challan reprint, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সিলেক্ট করবেন গভর্নমেন্ট রেফারেন্স নম্বর, অর্থাৎ জিআরএন নাম্বার। এটা সিলেক্ট করার পর এখানে যে জিআরএন নাম্বারটি আপনার কপি করেছিলেন সেটা এখানে পেস্ট করবেন। নিচে যে টেক্সটটি রয়েছে সেটা লিখে দেওয়ার পর নিচে প্রসেসে ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করার পর নিচে আসবেন, এখানে দেখুন ডাউনলোড challan, এখানে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে দেখবেন এভাবে সেই চালানটি আপনারাও ডাউনলোড করতে খুব সহজে পেরে যাবেন। এবং সেই চালানের মধ্যে কত টাকার ফি আপনারা পেমেন্ট করেছিলেন, নাম কি রয়েছে, পুরো ডিটেলসটি আপনারা সেই চালানটির মাধ্যমে পেয়ে যাবেন। এবং সেই চালানের মধ্যে যে অ্যাপ্লিকেশান নাম্বার, অর্থাৎ কী মূল্যে আপনারা সেই পেমেন্টটি করেছিলেন সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি পেয়ে যাবেন। তো দেখুন এখানে রয়েছে পিআই, অর্থাৎ এটা হচ্ছে দাগের তথ্যের অ্যাপ্লিকেশানের চালান। এরপর আপনারা এই জিআরএন নাম্বার এবং অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে জিআরএন সার্চ করলে আপনাদের এই যে দাগের তথ্য বা মিউটেশন যদি হয় তাহলে মিউটেশনের যে ক্যাশ নাম্বার সেটা আপনার জিআরএন সার্চ করলে পেয়ে যাবেন। তো এটা আপনাদেরকে দেখালাম নাম দিয়ে চালান ডাউনলোড কীভাবে করবেন। তো এরপর চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মোবাইল নাম্বার দিয়ে কীভাবে চালানটি ডাউনলোড করবেন। একইভাবে ওয়েবসাইটটি ওপেন করার পর চালান সার্চ অপশানে ক্লিক করবেন। তারপর নিচে দেখুন রয়েছে search challan with mobile number, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা যে মোবাইল নাম্বার দিয়ে আবেদনটি করেছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। মোবাইল নাম্বারটাও দিয়ে দিয়েছি, চালান ফিল আপ ডেটটাও দিয়ে দিয়েছি, দেখুন একুশ পাঁচ দু হাজার চব্বিশ। তারপর নিচে দেখুন ইন্টার টেক্সটটিও দিয়ে দিয়েছি। এরপর নিচে সার্চ অপশানে ক্লিক করে নিচ্ছি। তো এরপর নিচে দেখুন সেই মোবাইল নাম্বারে এই একুশ তারিখে কতগুলো অ্যাপ্লিকেশান বা কতগুলো পেমেন্ট করা রয়েছে, প্রত্যেকটি পেমেন্টের জিআরএন নাম্বারও দেখুন বাঁ সাইডে রয়েছে এবং নামগুলো দেখুন ডান সাইডে রয়েছে। এবং একইভাবে জিআরএন নাম্বারটি এখান থেকে কপি করে যে প্রসেসে আপনাকে দেখালাম সেই প্রসেসে সেই চালানটি খুব সহজে আপনারা ডাউনলোড করবেন। তো এটা হলো মোবাইল নাম্বার দিয়ে চালান ডাউনলোড করার প্রসেস। আরেকটি প্রসেস রয়েছে ব্যাংকের নাম দিয়ে বা কত টাকার আপনারা ফি পেমেন্ট করেছে সেই টাকার পরিমাণ দিয়েও চালান ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে করবেন তো চলুন সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো সেই অপশানটা দেখুন এখানে রয়েছে search challan with bank name amount and challan fill up date, এখানে ক্লিক করবেন। এরপর একইভাবে এখানে department land and land refund যেটা সেটা সিলেক্ট করবেন। ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রেফান্ড অপশানটি সিলেক্ট করার পর এখান থেকে ব্যাংকটা সিলেক্ট করবেন। তো দেখুন ব্যাংক নেমটি এখানে আমি এসবিআই ইপে দিয়েছি। যদি আপনাদের স্টেট ব্যাংক হয় পাঞ্জাব ন্যাশনাল হয়, তো যেটা হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর রয়েছে অ্যামাউন্ট, এখান থেকে অ্যামাউন্টটা আপনারা বসিয়ে দেবেন যে কত টাকার সেই চালানটি আপনারা কেটেছিলেন। তারপরে চালান ফিল আপ ডেট, অর্থাৎ কত তারিখে সেই টাকাটি আপনারা পেমেন্ট করেছিলেন সেই তারিখটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর একইভাবে ইন্টার টেক্সটটি দেওয়ার পর নিচে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর বাঁ সাইডে দেখবেন জিআরএন নাম্বারগুলো দেওয়া থাকবে, তারপরে ডেটটা দেওয়া থাকবে, স্ট্যাটাসটা দেওয়া থাকবে, সাকসেস হয়েছে না ফেল হয়েছে। এরপর আপনারা এই ডান সাইডে যে নামগুলো রয়েছে সেই নাম দেখে আপনাদের কী নামে সেটা পেমেন্ট করা রয়েছে সেই নামটি দেখে এখানে একইভাবে বাঁ সাইডে জিআরএন যে নাম্বারটা রয়েছে সেটা কপি করবেন এবং কপি করার পর পূর্বে যে প্রসেসটা দেখালাম সেই প্রসেসে চালানটি ডাউনলোড করবেন। তো মিউটেশন কনভার্সন বা আরওআর বা পিআই কপি যে চালান সেই চালানটি কীভাবে ডাউনলোড করবেন, তো তিনটি প্রসেস আপনারাকে দেখিয়ে দিলাম। আশা করি আপনারা সেই প্রসেসগুলো বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।